দর্শক, এই মুহূর্তে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মাধ্যমে সায়েন্স ল্যাবে কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত অবস্থায় আছেন, আমরা তাই দেখতে পাচ্ছি।
হচ্ছে এই ঘটনার মেন সূত্রপাত ঢাকা কলেজে একটা ফেসবুক পেজ আছে, কলেজের ওন পেজ আর কি, ওইখান থেকে কালকে পোস্ট করা হয়েছে ঢাকা কলেজের একটা স্টুডেন্টকে গুরুতরভাবে সিটি কলেজের স্টুডেন্টরা আক্রমণ করছে এবং ফুটওভার ব্রিজ থেকে ফেলাই দিচ্ছে।
ভাই বুমটা ধরেন না কেউ। কোনটা? নারায়ণ না, নারায়ণ না তো ভাই,
কিন্তু যেই ছেলেটা আহত হয়েছিল তার সঙ্গে তখন অভিভাবক উপস্থিত ছিল এবং তার অভিভাবক নিজে বলেছেন যে কে মারছে ওইটা অভিভাবক দেখেন নাই, দেখছে যে আউটড্রেসে মারা হয়েছে।
ভাই নারায়ণ না ভাই,
তাও সিটি কলেজে
সিটি কলেজের কেউ ছিল না ওখানে।
নিচে কে নিচে বসেন ভাই।
কেউ ছিল কি ছিল না এটার কোনো প্রমাণ কেউ দিতে পারে না, কিন্তু ওই কলেজের পেজ থেকে পোস্ট করা হয়েছে সিটি কলেজের স্টুডেন্টরা ওই ছেলেকে আক্রমণ করছে, যার প্রেক্ষিতে ঢাকা কলেজের স্টুডেন্টরা আজকে উত্তেজিত হয়ে আমাদের কলেজে আক্রমণ করে এবং সেই সময় পুলিশ উপস্থিত ছিল। তখন পুলিশ তাদেরকে বাধাও দেয় নাই, কিছু করেও নাই।
এই ভাই কে নিচে নিচে সরেন না ভাই, মাথা নামা নিচে।
কিন্তু যখন ঢাকা সিটি কলেজে, তখন মেয়েদের ক্লাস টাইম ছিল, কিন্তু কলেজে 11:30-এ আক্রমণ করছে, তখন মেয়েদের ক্লাস টাইম ছিল, ভিতরে কোনো ছেলে ছিল না, তারপরে পুরোপুরিভাবে ফাঁকা ছিল,
আমাদের কলেজ পুরোপুরি ভাবে ফাঁকা ছিল, তখন কলেজে কোনো পোলাপাইন
একজন একজন বলেন, একজন।
তখন হচ্ছে আক্রমণ করছে তারা। তারপরে তারা যখন চলে গেছে, সিটি কলেজের স্টুডেন্টরা যখন তাদের উপর যখন সিটি কলেজের স্টুডেন্টরা পাল্টা আক্রমণ করছে নিজেদের কলেজকে বাঁচানোর জন্য, কারণ পুলিশ তো নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
সামনে তাকান, সামনে তাকান, এদিকে তাকান, এই সামনে তাকান,
তখন পুলিশ
আরে সামনে তাকান না রে ভাই।
আমাদের কলেজের স্টুডেন্টদের মাথা ফাটাইছে, মেরে পা ফাটাইছে এবং গুরুতরভাবে আহত করছে। এমনকি আমার 20 থেকে
কতজন আহত হয়েছে আপনাদের আজকে?
আমাদের প্রায় আরো বেশি, 40 জনের উপরে।
25 জন, এমন অবস্থা যে ঢাকা কলেজের স্টুডেন্টদের আক্রমণের চেয়ে বেশি আহত হয়েছে পুলিশের আক্রমণে, এবং তারা আমাদের টিচারদের গায়ে হাত তুলছে এবং
আমাদের এখানে প্রায় 5 থেকে 7টা টিয়ার সেল মারছে।
টিচারদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে। এমনকি আমরা টিচারদেরকে গালাগালি প্রতিবাদ করলে আমাকে বলা হয়েছে, আমাকে গালি দিয়ে বলা হয়েছে, তুই যদি আরেকটা কথা বলো তোকে অ্যারেস্ট করব, তোকে কে বের করে আমি দেখব। এভাবে পুলিশ থেকে আমাদেরকে থ্রেট দেওয়া হয়েছে।
Okay, thank you, thank you, thank you. আমার নামটা একটু বলেন, নামটা।
আমি রেহান আপনার HSC 25, Dhaka city college.
Okay.
বর্বরোচিত হামলা করল। আমরা দেখলাম ঢাকা শহরের ধানমন্ডির মতো একটি নিরাপদ জায়গায় ঐতিহ্যবাহী ঢাকা সিটি কলেজকে তারা বর্বরোচিতভাবে হামলা করে সীমাহীনভাবে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। এখন প্রশাসনের কাছে আমাদের দাবি, যারা আমাদের কলেজের উপর হামলা করেছে আপনারা এবং আমাদের ছাত্রদেরকে যারা আহত করেছে তাদেরকে আপনারা তদন্ত সাপেক্ষে ভিডিও ফুটেজ দেখে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন।
এটা আমাদের সকল ছাত্র সমাজের দায়িত্ব। ঢাকা সিটি কলেজের দাবি, ছাত্রদের দাবি, নিরীহ ছাত্রদের দাবি, অত্র এলাকার জনগণের দাবি। আমরা আশা করি আপনারা অপরাধীদেরকে ধরবেন এবং তাদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন। আমাদের রমজানের আগে আরো দুবার আমাদের ছাত্রদের উপর হামলা করেছে, এটা অত্যন্ত দুঃখজনক।